আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে সকালে এক ভাই মেসেজের মাধ্যমে বলছিল যে, ভাই আমার লিঙ্গর গোড়া চিকন, মাথা মোটা, এটাই আমার সমস্যা, আর কোনো সমস্যা নেই। তো দেখেন, লিঙ্গর গোড়া চিকন, মাথা মোটা, এই সমস্যা কিন্তু তার একার শুধু নয়, এটা লক্ষ লক্ষ যুবকের এই সমস্যা রয়েছে। এটা সবারই জানা দরকার সমাধানটা কি, আর এটা কেনই বা হয়ে থাকে। আসলে তিনটা কারণে লিঙ্গর গোড়া চিকন, মাথা মোটা হয়ে থাকে। তার ভিতরে এক নম্বর হলো অতিরিক্ত স্বপ্নদোষ। যখন কোনো পুরুষের অতিরিক্ত নাইট প্লোশন হবে, স্বপ্নদোষ হবে, ফলে তার লিঙ্গর গোড়া চিকন, মাথা মোটা হয়ে যাবে। দুই নম্বর হলো অতিরিক্ত হস্তমৈথুন। অতিরিক্ত হস্তমৈথুন ছাড়াও যদি মাঝে মাঝেও সে হস্তমৈথুন করে, তাহলেও লিঙ্গর গোড়া চিকন, মাথা মোটা হয়ে যাবে। কারণ হস্তমৈথুন করলে লিঙ্গর গোড়াতে একটা প্রেশার পড়ে এক্সট্রা, তো এই জন্য লিঙ্গর গোড়া চিকন, মাথা মোটা হয়ে যাবে। আর তিন নম্বর হলো যদি কারো প্রস্রাবে ক্ষয় থাকে, এটা প্রস্রাবের আগের ক্ষয় বা পরের ক্ষয়, পায়খানা করার সময় ক্ষয়, বা অনেক সময় আমরা যে রাতে ঘুমাই, ঘুমালে লালা পড়ে, এটাও কিন্তু এক ধরনের ক্ষয়, ঠিক আছে? তো এই যে ক্ষয়, এটার কারণেও লিঙ্গর গোড়া চিকন, মাথা মোটা হতে পারে। এখন সমাধান কি? এটার জন্য কোনো খাবার ওইভাবে কাজ করবে না। আপনি যদি আপেল, কমলা, পেয়ারা, কাজু বাদাম, পেস্তা বাদাম, দুধ, ডিম খান, লাভ নাই। কারণ এটা স্নায়বিক দুর্বলতা এবং একটা নির্দিষ্ট অংশের সমস্যা। এর জন্য শুধু ওই জায়গাতেই মেডিসিন ইউজ করতে হবে। এটার জন্য আমরা একজন রুগীর 4টা তেল দিয়ে থাকি। একটা তেলের দাম হচ্ছে 250 টাকা করে, 4টা তেলের দাম মাত্র 1000 টাকা। ডেলিভারি চার্জ মাত্র 100 টাকা সারা বাংলাদেশ। তো এই তেলটা আপনি এক লাগারে 3 মাস ব্যবহার করতে পারবেন। 3 মাস ব্যবহার করলে আপনার লিঙ্গর গোড়া চিকন, মাথা মোটা এই সমস্যার সমাধান হয়ে যাবে। মাথা এবং গোড়া একরকম, এক লেভেলে হবে। এবং অনেকের লিঙ্গর আপনার রগগুলো ঢিলা থাকে, সেটা ঠিক হবে। আবার লিঙ্গ শক্ত কম হয়, সেটাও কিন্তু ঠিক হবে। লিঙ্গ মোটা হবে, লিঙ্গটা একদম ভেতর থেকে বের হয়ে আসবে, লিঙ্গ বড়ও হবে। এছাড়া অন্ডকোষ ঝুলে গেলে সেটাও কিন্তু এই তেলের মাধ্যমেই সেরে যাবে ইনশাল্লাহ। তো যারা নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারিতে আপনাদের এই তেলটি পৌঁছে দিতে পারবো। 4টি তেল পাবেন, কুরিয়ার খরচ সহ 1100 টাকা পড়বে। 100 টাকা অবশ্যই আপনাকে আগে দিতে হবে, বাকি টাকা আপনি পণ্য হাতে পেয়ে পরিশোধ করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।